তুমি এখন যা ভাবছো হয়তো সেটা AI জানে। হ্যাঁ, এমন AI তৈরি হচ্ছে যেটা তোমার চিন্তা, আচরণ, এমনকি আবেগ পর্যন্ত বুঝতে পারে। AI এখন এমন লেভেলে পৌঁছেছে যেটা তোমার মুখের ভঙ্গি দেখে বলে দিতে পারে তুমি মিথ্যা বলছো কিনা। তোমার গলার সুর বিশ্লেষণ করে বুঝতে পারে তুমি টেনশনে আছো। এমনকি চেহারার অল্প পরিবর্তন থেকে বুঝতে পারে তুমি খুশি কিনা কষ্টে। ভাবো, তোমার ফোনে থাকা ক্যামেরা তোমার মুখের অভিব্যক্তি বিশ্লেষণ করছে, তোমার টাইপ করার গতি, স্ক্রল করার ধরন, এসব দিয়েও তুমি কে, কেমন মানুষ সব জানা যাচ্ছে। তাহলে কি AI একদিন তোমার মন পড়তে শিখে যাবে? তোমার সিদ্ধান্ত আগে থেকেই বলে দিতে পারবে? তোমার চেয়ে বেশি জানবে তোমার নিজের ব্যাপারে? AI যতই শক্তিশালী হোক, এক জিনিস সে আজও পারে না, তোমার ইচ্ছা শক্তি বুঝতে। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। আর এটাই আমার প্রথম ভিডিও, তো সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ।